নবীজির তেইশ বছর জিন্দিগি আমরা মানবো, বাকিগুলি আমরা মানবো না। এরা হচ্ছে আবু জেহেল। কারণ আবু জেহেল চল্লিশ বছর দেখার পরও তারা নবীকে মানে নাই। তারা তো দেখেছে নবীকে কয় বছর? চল্লিশ বছর। মানে কয় বছর? চল্লিশ বছর। এই চল্লিশ বছর নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র আখলাকের দাওয়াত দিতে বলেছেন, চরিত্রের দাওয়াত দিতে বলেছেন, সত্যবাদিতার দাওয়াত দিতে বলেছেন, আমানতদারিতার দাওয়াত দিতে বলেছেন। যেন আমার নবীর কাছে আল্লাহ পাক সবচেয়ে বড় আমানত দিয়েছেন, সেই আমানতের নাম হচ্ছে কোরআন। বলেন, সবচেয়ে বড় আমানতের নাম কি? কোরআন। এই কোরআন সবচেয়ে বড় আমানত, এবং এই কোরআন আল্লাহ পাক লৌহে মাহফুজে রেখেছেন। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ। লৌহে মাহফুজে সংরক্ষণ আছে এই কোরআন। এবং আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আল্লাহ, আমি আল্লাহ, আর এই কোরআনকে হেফাজত করব আমি আল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দশ বছর বয়সে যে সিনা চাক করানো হয়েছে, তো নবী যদি জানতেনই না যে উনি নবী হবেন, তাহলে যখন সিনা চাক করানো হয়েছিল তখন নবী তো ভয় পাওয়ার কথা, বাধা দেওয়ার কথা যে আমাকে কেন সিনা চাক করানো হচ্ছে। নবী তো বাধা দেয় নাই, কারণ নবী জানেন আল্লাহ পাক আমাকে যে বিরাট আমানত দান করবেন, এই আমানত সংগ্রহ করার জন্য আমাকে প্রস্তুত হতে হবে। এটা ছিল প্রস্তুতির মুহূর্ত। সুবহানাল্লাহ বলেন না। তা আমি বলছিলাম এই কোরআন হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে সবচেয়ে বড় আমানত। চীন একটা বড় দেয়াল নির্মাণ করলো, এই দেয়ালকে পাহারা দেওয়ার জন্য কিছু পাহারাদার নিযুক্ত করলো। এখন চীনের শত্রুরা চিন্তা করলো যে এত শক্তিশালী দেয়াল কখনো ভেদ করে আমরা ওই পারে যাইতে পারব না, এটা আমাদের পক্ষে সম্ভব নয়। তো কি করা যায়? তারা চিন্তা করলো এই দেয়ালে যে পাহারাদারগুলি আছে এদেরকে যদি আমরা কিনতে পারি তাহলে আমাদের আর দেয়াল ভাঙা লাগবে না, আমরা গেট দিয়ে ডাইরেক্ট ঢুকতে পারবো। তখন তারা কি করলো, এই যে চীন এত বছর কষ্ট করে লক্ষ লক্ষ শ্রমিক সেখানে শ্রম দিল, এত টাকা পয়সা খরচ করে বছরের পর বছর এই নির্মাণ কাজ করার পরে যে পাহারাদারকে নিযুক্ত করা হয়েছে, এই পাহারাদার ছিল বেঈমান। তারা টাকার কাছে বিক্রি হয়ে তখন চীনদের সাথে বেঈমানি করলো। তখন শত্রুপক্ষ খুব সহজেই আর দেয়াল ভাঙতে হয় না, তারা চীনের ভিতরে ঢুকে গেছে। তার মানে আপনি দেয়াল যত শক্তভাবে নির্মাণ করেন না কেন, পাহারাদার যিনি হবে তিনি দেয়ালের চেয়ে শক্তিশালী হতে হবে, ঠিক কিনা বলেন না? না হলে আপনার বাড়ি হোক গাড়ি হোক, আপনার কোনো কিছু আর আপনার থাকবে না, সব তারা নিয়ে যাবে। তো আপনি যাকে টাকা পয়সা দিবেন তাকেই দিবেন যাকে বেশি বিশ্বাস করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই মহাগ্রন্থ আল কোরআন, যাকে কিয়ামত পর্যন্ত আল্লাহ নিজে সংরক্ষণ রাখার গ্যারান্টি দিয়েছেন, এবং জান্নাতীরা জান্নাতে প্রবেশ করার পরেও জান্নাতে গিয়ে কেউ তাওরাত তেলাওয়াত করবে না, কেউ জাবুর তেলাওয়াত করবে না, কেউ ইনজিল তেলাওয়াত করবে না, বাকি একশো তিনটা সহিফা থেকে কেউ তেলাওয়াত করবে না। বরং আল্লাহ পাক সবচেয়ে উত্তম কণ্ঠ, সুন্দর কণ্ঠ দান করেছিলেন দাউদ আলাইহিস সালামকে। আল্লাহ পাক দাউদ আলাইহিস সালামকে বলবেন, দাউদ তুমি আমার কোরআন থেকে তেলাওয়াত করো। তখন দাউদ আলাইহিস সালাম কোরআন তেলাওয়াত করবেন, আমার আল্লাহ নিজে শুনবেন। সুবহানাল্লাহ বলেন না? তাহলে সবচেয়ে বড় আমানত কি? কোরআন। বলেন সবচেয়ে বড় আমানত কি? কোরআন হচ্ছে সবচেয়ে বড় আমানত। এবং আল্লাহ পাক ইরশাদ করেছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআনকে যদি আমি একটা পাহাড় উপরে নাজিল করতাম, তাহলে এই কোরআনের ভর এত বেশি, পাহাড় এই ভর বহন করতে পারতো না, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আল্লাহ পাক কোরআন নাজিল করার জন্য পাহাড়কে বাছাই করে নাই। আল্লাহ পাক কোরআনকে পাঠানোর জন্য ইব্রাহিম খলিলকে বাছাই করে নাই, মুসা কালিমুল্লাহকে বাছাই করে নাই, ঈসা রুহুল্লাহকে বাছাই করে নাই, বাছাই করেছেন আমার নবীজিকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাছাই করেছেন কাকে? আমার নবীজিকে। নবীকে বাছাই করলেন এবং নবীকে চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ পাক বলেন, হাবিব আপনি এটা প্রমাণ করেন যে আপনি নবীজি যা বলেন সব সময় সত্য কথা বলেন, আপনি নবী কখনো মিথ্যা কথা বলেন না, আপনি কখনো আমানতের খেয়ানত করেন না। কারণ নবী যদি মিথ্যা কথা বলতেন তাহলে তো মক্কার কাফেররা বলার সুযোগ পেয়ে যেত যে তুমি তো মিথ্যাবাদী, তুমি তো মিথ্যা কথা বলো, যার কাছে আমাদের আমানতই নিরাপদ না, সে আবার আল্লাহ সম্পর্কে আমাদেরকে কি সত্য সংবাদ দিবে, সুতরাং তোমার উপরে আমরা ঈমান আনবো না। মক্কার কাফেররা যেন এই কথা বলতে না পারে, চল্লিশ বছর পর্যন্ত মক্কার কাফেরদের মুখ থেকে আল্লাহ স্বীকৃতি আদায় করেছে, আমার নবীর মতো সত্যবাদী আর কেউ নাই, আমার নবীর মতো আমানতদারও আর কেউ নাই। মক্কার কাফের ওইটা স্বীকার করতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন না? আজকে পর্যন্ত আমার নবীর যত দুশ্মন, এই দেশের নাস্তিক, এই দেশের মধ্যে যে সমস্ত ব্যক্তিরা আমার নবীর বিরোধিতা করে, শুধু এই দেশ নয় পৃথিবীর মধ্যে যেখানে আমার নবীর বিরোধিতা হয়, আজকে পর্যন্ত তারা এটা প্রমাণ করতে পারে নাই যে আমার নবী জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেছে। কথা বলেন না ঠিক কিনা? তারা আমার নবীর বিরুদ্ধে বিভিন্ন এলজাম দেয়, তিনি এটা করেছেন, ওটা করেছেন, অমুক করেছেন, তুমুক করেছেন, নানান কথাবার্তা তারা বলে, কিন্তু নবীজি কোনোদিন মিথ্যা কথা বলেছে আজকে পর্যন্ত কেউ কোনোদিন প্রমাণ করতে পারে নাই, কিয়ামতের আগের দিনও পারবে না। কথা বলেন না ঠিক কিনা?
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি জাতে পাককে নির্বাচন করলেন, আল্লাহ পাকের মহা আমানত এই কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠানোর জন্য এমন একজন জাতকে নির্বাচন করলেন যার ভিতরে কোনো ভুল তো দূরের কথা, কোনো গুনাহ তো দূরের কথা, কোন ধরনের কোনো দোষ, কোনো ত্রুটি আল্লাহ আমার নবীর মধ্যে রাখে নাই। কোরআন হচ্ছে লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নাই। আর আমার নবী হচ্ছে এমন সত্তা যেই নবীর ভিতরে কোনো সন্দেহ নাই। এখন আপনি যদি বলেন না, নবী তো চল্লিশ বছর পর্যন্ত বিভিন্ন ভুল ত্রুটি নবীর দ্বারা হয়েছে, নাউজুবিল্লাহ বলেন না, তাহলে বুঝতে হবে তাহলে আল্লাহ পাক এমন একজনকে বাছাই করলেন যে কোরআনের মধ্যে ভুল নাই, নবীর মধ্যে যদি ভুল থাকে এটা যদি মেনে নেন তাহলে তো কোরআনের মধ্যে ভুল আছে এটাও মানতে হবে। কোরআনের মধ্যে কোনো ভুল নাই এটা যেমন সত্য, আমার নবীর সৃষ্টির মধ্যে কোনো ভুল নাই এটাও তেমন সত্য, ঠিক কিনা বলেন? এটা হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে কবিতা বলতেছেন, ওয়া আজমালু মিন কালাম তারাকাতু আইনি ওয়া আতিয়াবু মিন কালাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। হুজুর, আপনার মতো সুন্দর কাউকে আমি কোনোদিন দেখি নাই, কোন মা আপনার মতো সুন্দর সন্তান ভূমিষ্ঠ করে নাই। আপনাকে আল্লাহ সকল প্রকার দোষ থেকে মুক্ত করে সৃষ্টি করেছেন। আপনার সৃষ্টি দেখলে মনে হয় যেইভাবে আপনি সৃষ্টি হতে চেয়েছেন আল্লাহ আপনাকে সেইভাবে সৃষ্টি করেছেন। আলা হযরত কত সুন্দর করে বলেছেন, वो कमाल हुसैन हुजूर है के गुमाने नक्शे जहां नहीं, यही फूले खार से दूर है, यही शम्आए के धुआं नहीं, वो कमाल हुसैन हुजूर है। साला दुनिया सलाम या हबीब। वो कमाल हुस्न हुजूर है के गुमान नक्श जहां नहीं। আপনার সৌন্দর্য, আপনার রূপ লাবণ্য, আপনার পবিত্রতা এত মহান, এত মহান, যেটার মধ্যে কোনো ভুল তো দূরের কথা, মস্তিষ্কের মধ্যে মস্তিষ্কের মধ্যে কোনো ধরনের চিন্তাও আসবে না। আল্লাহ আপনাকে এমনভাবে সৃষ্টি করেছেন, ফুলের ভিতরে কাঁটা আছে, আপনি নবী এমন ফুল যেই ফুলের মধ্যে কোনো কাঁটা নাই। আলোর মধ্যে ধোঁয়া আছে, আপনি নবী এমন নূর যেই নূরের মধ্যে কোনো ধোঁয়াও নাই। নবীর কোনো মেসাল বলেন না, নবীর কোনো মেসাল?
আল্লাহ পাক নবীকে বলেছেন সিরাজাম মুনিরা। সিরাজ শব্দের অর্থ হচ্ছে সূর্য। বলেন, সিরাজ শব্দের অর্থ কি? সূর্য। মুনিরা আলোকিত সূর্য, পবিত্র সূর্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম রউফুর রহিমকে সূর্যের কথা বললেন, কিন্তু সূর্য যেটা আমাদের কাছ থেকে প্রায় কোটি কোটি মাইল দূরে আছে, কোটি কোটি million million trillion trillion kilometre দূরে হচ্ছে সূর্য। কিন্তু সূর্যের তাপ যখন শরীরে লাগে তখন কি ভালো লাগে না খারাপ লাগে? আরাম লাগে না কষ্ট লাগে? গরম কি কম লাগে না বেশি লাগে? বেশি লাগে। তো সূর্য যখন কাছে আসে, এই সূর্য মামাকে দেখলে আর ভালো লাগে না। তখন মনে হয় সূর্য মামা তাড়াতাড়ি তুমি অস্ত যাও, তোমার এই কষ্ট আমাদের আর ভালো লাগতেছে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে বললেন সিরাজা মুনিরা। আমার নবীজি এত এত সুন্দর সূর্য যে সূর্য কাছে আসতে খারাপ লাগে, আর আমার নবী যত কাছে আসবে তত ভালো লাগবে।